হ্যালো স্টুডেন্টস, Burdwan বিশ্ববিদ্যালয়ের প্রত্যেক ছাত্রছাত্রীকে enlightening history YouTube channel এবং ফেসবুক পেজে স্বাগত জানাচ্ছি। ইতিমধ্যেই তিরিশে জানুয়ারি তোমাদের থার্ড সেমিস্টার পরীক্ষার রুটিন চলে এসেছে। আগামী দশ তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। পরীক্ষার আগে প্রতিবারের মতোই তোমাদের সাজেশান নিয়ে আমি kunal sir উপস্থিত। ইতিমধ্যে গত ভিডিওতে আমরা থার্ড সেমিস্টার মেজর ওয়ানের সাজেশান নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা থার্ড সেমিস্টার মেজর টু নিয়ে আলোচনা করব। তো চলো চটপট দেখে নিই যে থার্ড সেমিস্টার মেজর টু এ তোমাদের কোন কোন প্রশ্নগুলো আসতে পারে। তবে সাজেশন শুরু করার আগে একটা কথাই বলবো, আমি জানি যে তোমরা প্রিপারেশন শেষ করে ফেলেছো, তাই বারবার বলছি নিজেদের প্রিপারেশন রিভিশন শেষ করে অবশ্যই আমি যে প্রশ্নগুলো বলছি সেগুলো একটু বেশি মনোযোগ দিয়ে দেখে যাও। আশা করছি এগুলো তোমাদেরকে হেল্প করবে। গত ভিডিওটির মতো এটা তোমাদের কাজে লাগবে বলে আমার মনে হয়। তো চলো সময় নষ্ট না করে প্রশ্নগুলো দেখে নেওয়া যাক, কোন কোন প্রশ্নগুলো তোমাদের মেজর টু এর জন্য ইম্পর্টেন্ট। প্রথম প্রশ্ন, প্রাচীন রোমানদের ধর্মীয় বিশ্বাস সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, প্রাচীন রোমের প্রজাতান্ত্রিক সংবিধানের মূল বৈশিষ্ট্যগুলি বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, প্রাচীন রোমের স্থাপত্য শিল্পের বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন, কিভাবে রোম প্রজাতন্ত্র থেকে প্রিন্সিপেট ব্যবস্থার রূপান্তর ঘটেছিল? পরের প্রশ্ন, রোমান সাহিত্য সম্পর্কে টিকা লেখো। পরের প্রশ্ন, মধ্যযুগের ইউরোপে ক্রুসেডের পটভূমি আলোচনা করো। পরের প্রশ্ন, মধ্যযুগের ইউরোপে সামন্ততন্ত্রের উদ্ভব, বৈশিষ্ট্য, পতনের কারণ আলোচনা করো। এই প্রসঙ্গে বলে রাখি, প্রশ্নটা শুনে মনে হলো খুব দীর্ঘ একটা প্রশ্ন, কিন্তু এই প্রশ্নটি সম্পূর্ণ, অর্থাৎ উদ্ভব, বৈশিষ্ট্য, পতনের কারণ একসাথে আসবে না। হয় উদ্ভব এবং বৈশিষ্ট্য আসবে অথবা পতনের কারণ আসবে, তাই গোটা জায়গাটা তৈরি করে নিলে তোমাদেরই সুবিধা হবে। পরের প্রশ্ন, ক্লুনির ধর্মসংস্কার আন্দোলন সম্পর্কে টিকা লেখো। পরের প্রশ্ন, সিভালারি বলতে কি বোঝো, এর সাধারণ বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, মধ্যযুগীয় ইউরোপে ম্যানর ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্যগুলি পরীক্ষা করো। পরের প্রশ্ন, মধ্যযুগের ইউরোপে বিশ্ববিদ্যালয়গুলির উদ্ভব ও ক্রমবিকাশ আলোচনা করো। পরের প্রশ্ন অর্থাৎ শেষ প্রশ্ন, সুফিবাদের মুখ্য বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই ছিল তোমাদের তৃতীয় সেমিস্টারের মেজর টু এর সাজেশান। খুব ছোট্ট একটি সাজেশান, দেখতে তোমাদের বেশি সময় লাগবেই না। এই প্রশ্নগুলো তোমরা তোমাদের যে রেসপেক্টেড স্যারেরা আছেন তাদের যে সাজেশান তারা দিয়েছেন তার পাশাপাশি এই প্রশ্নগুলোকে করো। আর এখানেই বলে রাখি একটি ছোট্ট কথা, তোমাদের এসএসসি বলে যে পেপারটি আছে সেই এসএসসি পেপারটা আমি সেই অর্থে কোনো সাজেশন বানাচ্ছি না বা সাজেশন ভিডিও আমি দেবো না। তোমাদেরকে একটা কথাই বলবো, এসএসসি পেপারে যে সিলেবাসটি আছে সেই সিলেবাসটি তোমরা খুব ভালো করে পয়েন্ট ওয়াইজ পড়ে যাও এবং গত বছর যে প্রশ্নগুলো এসেছে সেই জায়গাগুলিকে বাদ দিয়ে দাও এবং তারপরে বাকি যে অংশগুলো পড়ে থাকে সেগুলোকে রেডি করো, তাহলেই দেখো তোমাদের এসএসসি পড়াশোনা কমপ্লিট হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো এবং কমেন্ট করে জানিও ভিডিওটি তোমাদের কতটা উপকারে লেগেছে। পাশাপাশি বন্ধু বান্ধবদের সাথে ভিডিওটি শেয়ার করে তাদের একটু হেল্প করে দিও, আশা করছি তারাও উপকৃত হবে।